হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও চলে এলাম আপনাদের মাঝে আরেকটি health tips নিয়ে, সেটাই শসার অসাধারণ পুষ্টিগুণ উপকারিতা নিয়ে। দুটি পর্ব থাকবে আমাদের এই শসার অসাধারণ পুষ্টিগুণ উপকারিতা নিয়ে। আজকে প্রথম পর্বতে আমরা চলে যাব। এর আগে আমি বলতে চাচ্ছিলাম, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করেন এবং পুরো ভিডিওটি মনোযোগের সাথে দেখবেন আশা করছি। সারা বছর ধরে পাওয়া যায়, সাথে হাজারো গুণে ভরা যে সবজিটির কথা আগে উঠে আসে তা হলো তরতাজা শসা। শসার উপকারের কথা আমরা কম বেশি সবাই মোটামুটি জানি। শসা সব ঋতুতে সব এলাকায় সহজে পাওয়া যায়। শসা রয়েছে অনেক গুণ, রূপচর্চা ও মেদ নিয়ন্ত্রণ সহ নানা উপযোগিতাই আছে এই সহজলভ্য সবজিটির শতগুণ। লবণ মরিচের গুঁড়া দিয়ে খাওয়া বা সালাদে শসার তুলনা হয় না। অতিথি আপ্যায়নে বা নিজেদের বিলাসী খাবার আয়োজনে শসার সালাদ থাকা চাই। খাবারের রুচি বাড়ানো আর খাবারের অতিরিক্ত তেল চর্বির ধাক্কা সামলাতে শসার তুলনা হয় না। কেবল খাওয়ার জন্য নয়, প্রাচীন রোমে চিকিৎসার ক্ষেত্রেও ছিল শসার ব্যবহার। ফ্রান্সে এবং ইংল্যান্ডে শসার চাষ শুরু হয় নবম ও ত্রয়োদশ শতকের দিকে। পঞ্চদশ শতকে এটি ঢুকে পড়ে আমেরিকায়। বর্তমানে পৃথিবীর প্রায় সব দেশেই বিপুল সমাদৃত একটি খাদ্য। ফল ভাবুন বা সবজি, পৃথিবী জুড়ে মানুষের খাদ্য তালিকায় এর অস্তিত্ব আছে। কাঁচা কিংবা সালাদ হিসেবে তো আছেই। বাংলাদেশ সহ অনেক স্থানেই প্রাপ্তবয়স্ক শসা দিয়ে রান্না করা হয় মাছ, মুরগি, ডাল। রান্না হয় শসার স্যুপ সহ আরো নানা রকম সুস্বাদু খাবার। পশ্চিমা দেশগুলোয় শসার আচারও প্রচলিত আছে। শসাতে পানি আছে শতকরা পঁচানব্বই ভাগ, ফলে এটি শরীরে আর্দ্রতা ধরে রাখতে পারে এবং ভেতরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে দেহ শীতল রাখতে সহায়তা করে। শসায় ক্যালোরির পরিমাণ খুবই কম। প্রতি একশো গ্রাম শসায় আছে মাত্র পনেরো ক্যালোরি। এতে কোনো সম্পৃক্ত চর্বি বা কোলেস্টেরল নেই। সুতরাং বুঝতেই পারছেন যে ডায়েট করার ক্ষেত্রে শসা অসাধারণ বন্ধু হতে পারে আপনার। এসব উপাদান আপনার শরীরকে নানা রোগ থেকে যেমন সামলে রাখছে, তেমনি রোগের প্রতিষেধক হিসেবে কাজ করছে। আসুন জেনে নেওয়া যাক চিরচেনা শসার অসাধারণ পুষ্টিগুণ সম্পর্কে। বিষাক্ত টক্সিন দূরীকরণে শসা আমাদের দেহের বর্জ্য ও বিষাক্ত পদার্থ অপসারণে দারুণ কাজ করে। নিয়মিত শসা খেলে দুর্গন্ধযুক্ত সংক্রমণ আক্রান্ত মাড়ির চিকিৎসায় কোনো চিন্তা করার প্রয়োজন হবে না। গোল করে কাটা এক স্লাইস শসা জিহ্বার উপরে রেখে সেটি টাকরার সঙ্গে চাপ দিয়ে আধ মিনিট রাখুন। শসার সাইটোকেমিক্যাল এর মধ্যে বিশেষ বিক্রিয়া ঘটিয়ে আপনার মুখের জীবাণু ধ্বংস করবে, সজীব হয়ে উঠবে আপনার নিঃশ্বাস।
ভিটামিনের চাহিদা পূরণে প্রতিদিন আমাদের শরীরে যেসব ভিটামিনের প্রয়োজন তার বেশিরভাগই শসার মধ্যে বিদ্যমান। ভিটামিন এ, বি ও সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ও শক্তি বাড়ায়। সবুজ শাক ও গাজরের সঙ্গে শসা পিষে রস করে খেলে এই তিন ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ করা সম্ভব। ক্যান্সার প্রতিরোধে শসায় সিকোইসোলারিসিরেসিনল, লেরিসিরেসিনল ও পিনোরেসিনল নামে তিনটি আয়ুর্বেদিক উপাদান আছে। জরায়ু, স্তন ও মূত্রগ্রন্থি সহ বিভিন্ন স্থানে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমানোর সঙ্গে এই তিন উপাদানের জোরালো সম্পর্ক রয়েছে। হজম ও ওজন হ্রাসে সহায়ক। শসায় উচ্চ মাত্রায় পানি ও নিম্ন মাত্রার ক্যালোরিযুক্ত উপাদান রয়েছে, ফলে যারা দেহের ওজন কমাতে চান তাদের জন্য শসা আদর্শ টনিক হিসেবে কাজ করে। শসা কাঁচা শসা চিবিয়ে খেলে তা হজমে বড় ধরনের ভূমিকা রাখে। নিয়মিত শসা খেলে দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য দূর হয়। ডায়াবেটিস প্রতিরোধে শসা বা শসার রস ডায়াবেটিস প্রতিরোধ করে। গবেষণায় দেখা গেছে যে শসায় থাকা স্টেরল নামক উপাদান রক্তের কোলেস্টেরলের আধিক্য কমাতে ভূমিকা রাখে। পানি শূন্যতা দূরকরণে পানি তৃষ্ণা মেটাতে শসা খুবই কার্যকরী। একটি শসা প্রায় নব্বই শতাংশ পানি ধারণ করায় খুব দ্রুত আপনাকে সতেজ করে তুলতে পারে, দেহের দুর্বলতা কাটিয়ে করতে পারে প্রাণবন্ত। গেঁটে বাত থেকে মুক্তিতে শসায় প্রচুর পরিমাণে সিলিকা আছে। গাজরের রসের সঙ্গে শসার রস মিশিয়ে খেলে দেহের ইউরিক অ্যাসিডের মাত্রা নেমে আসে, এতে গেঁটে বাতের ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। এই health tips যদি আপনাদের উপকারে এসে থাকে তবে অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না এবং দ্বিতীয় পর্বর জন্য দয়া করে আপনারা সবাই অপেক্ষা করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনাদের যদি কোনো ধরনের স্বাস্থ্যজনিত কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আমরা চেষ্টা করব বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে আপনাদেরকে সঠিকভাবে সমাধান দিতে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।